আসসালামু আলাইকুম সম্মানিত বাহরাইন প্রবাসী ভাইয়েরা, আপনারা বিগত দিনগুলোতে এই যখন পোস্টাল ব্যালটের জন্য আপনাদের বাসায় বাসায় গিয়েছে পোস্টম্যান, তো এখন যারা মিস করছেন অবশ্যই আপনারা আপনাদের নিকটতম যেই পোস্ট অফিস আছে আপনারা সেখানে যোগাযোগ করবেন এবং যদি মিস করে থাকেন তারা অবশ্যই আপনাদেরকে ফোন দিয়ে অবশ্যই বলে দিবে যে আপনার পোস্ট পেপারটি, ব্যালট পেপারটি সংগ্রহ করতে আমাদের অমুকখানে আসেন, অবশ্যই আপনারা নিয়ে আসবেন। আর এখন হয়তো আগে কথা ছিল যদি একবার আনসাকসেসফুল হয় তাহলে তারা সর্বোচ্চ তিনবার পর্যন্ত আমাদের বাসায় বা আমাদের দেওয়া অ্যাড্রেসে তারা আসবে। এখন আর সেটা হবে না। এখন আপনার যদি মিস হয়ে যায় আপনারা নিজ দায়িত্বে আপনারা আপনাদের নিকটস্থ আপনারা পোস্টাল অফিস, পোস্ট অফিস থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে আসবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, অনেকে হয়তো আমরা অপেক্ষায় আছি, আমাদের হাতে কিন্তু সময় বেশি নেই। আমরা একুশ তারিখের পরে ইনশাল্লাহ আমরা ভোটগুলো আমরা দিতে পারবো, কে কোন আসনের কোন কে প্রার্থী এবং আমাদের প্রতীক যেই বরাদ্দ সেটা হয়ে যাবে, তখন আপনারা নিশ্চিন্তে আপনারা ভোট দিয়ে দিতে পারবেন মার্কা দেখে। এবং আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অনেক ভাই প্রবাসীরা এখনও অপেক্ষামান আছে, তো আমি চাই আপনারা ভিডিওটি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।